তো কালকে ভিডিও আসেনি বলে অনেকেই হয়তো ভাবছেন যে আমি হার মেনে নিয়েছি, কিন্তু মনে রাখবেন এই 2025-এ আমি গোল রুটি বানাবই, সুতরাং হার মানার প্রশ্নই ওঠে না। আজকের রুটিগুলো দেখে নেব। এই দেখুন কুচকে মুচকে পড়ে আছে। প্রথম রুটিটা দেখি, গোল তো বলা যায় না। আচ্ছা, গোলের কথা বাদ দিন, আমাকে একটা কথা বলুন, আমার রুটিগুলো সব এরকম 3 BHK ফ্ল্যাটের থেকে বড় 1200 স্কোয়ার ফিটের হচ্ছে কেন? এত বড় বড় রুটি। এটা তো একটা চার কোনা রুটি হয়েছে একদম পারফেক্ট কালকের মতো। এই পাশে আবার একটু ফেটেও গেছে। এটা পরবর্তী রুটি, দেখছেন কত বড় বড় হচ্ছে। এই পাশটা আবার একটু পুড়ে গেছে, ছোট ল্যাজ বেরিয়েছে, ল্যাজ তো না কান বলা যায়। আর এইটা দেখুন, ভ্যালেন্টাইন্স ডের জন্য পারফেক্ট হার্ট শেপের রুটি। কেউ যদি তার গার্লফ্রেন্ডকে গিফট করতে চান আমাকে বলবেন, একটা বানিয়ে পাঠিয়ে দেবো। আর অনেকেই ভাবেন যে আমি কি খালি রুটি খাই, তা কিন্তু নয়, তরকারি কিন্তু বেশ ভালোই থাকে রুটি যেমনই হোক। এই দেখুন অমলেট, আলুর দম, তার সাথে এই ব্যাকাতেরা রুটি।